চব্বিশের এই বিপ্লবের প্রত্যাশা সমাজ থেকে বৈষম্য দূর করা। বৈষম্য দূর করার পথে হাঁটলেই বৈষম্য দূর হবে, ভিন্ন পথে হাঁটলে হবে না। আপনি মক্কায় যাবেন হজ করার জন্য, মস্কোর প্লেনে উঠে বসলে মক্কা আপনার দেখা হবে না। আপনাকে মক্কার প্লেন ধরতে হবে, জেদ্দার প্লেন ধরতে হবে, মদিনার প্লেন ধরতে হবে যদি আপনি সেখানে যেতে চান। আপনি মুক্তি চাইবেন আর আপনি মানুষের গড়া আইন দিয়ে মুক্তি পাবেন, এটা আপনি কল্পনা করলে বোকার স্বর্গে বাস করবেন। সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি যে আইন দিয়েছেন মুক্তি কেবল সেই আইনে, অন্য কোনো জায়গায় নেই। এই আইনের জন্যই জামাতে ইসলামী লড়াই করে। অন্যরা কি জন্য লড়াই করেন তারা বলতে পারবেন, তবে তাদের সাথে একান্ত আলোচনায় অনেকে বলেন যে ভাই আমি যদি না থাকি আমার দল দিয়ে কি হবে, আগে দেখবো আমি কোথায় আছি, আমার পথ ঠিক আছে কিনা, আমি অমুক হইতে পারলাম কিনা, তমুক হইতে পারলাম কিনা। যদি আমি পারি আমার রাজনীতি ঠিক, যদি আমি না পারি আমি রাজনীতি করব না। আর জামাতে ইসলামের বক্তব্য এই ক্ষেত্রে ভিন্ন, যে জীবনেও যদি আমরা ক্ষমতায় না যাই, কোনোবারের জন্য একজন এমপিও যদি আমাদের নির্বাচিত না হয়, একজন মন্ত্রীও যদি আমরা ভবিষ্যতে না পাই, এই জন্যে আদালতে আখেরাতে আমাদের নাজাত আটকা পড়বে না। আমাদের নাজাত আটকা পড়বে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেক অনুযায়ী মানুষকে যদি সম্মান করতে না পারি, মানুষকে যদি ভালোবাসতে না পারি, তাহলে আমার আমাদের নাজাত আটকা পড়ে যাবে। আমরা আমাদের সহকর্মীদেরকে একটাই কথা বলি, মানুষ আশরাফুল মখলুকাত, মানুষকে বেশি করে সম্মান করো এবং মানুষকে বেশি করে ভালোবাসো। আমরা বেদরদি, আমরা নির্দয় হতে চাই না। আল্লাহ যেন আমাদের অন্তরটাকে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেন। আমরা এই দেশটাকে একটা ভালোবাসার দেশ, একটা বরকতময় দেশ, একটা মর্যাদার দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এই জন্য শিক্ষার জায়গাটায় আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দিব, যদি আল্লাহ কোনোদিন আমাদেরকে সুযোগ দেন। শিক্ষা যে জাতির ঠিক হয়েছে সেই জাতি ঠিক, সেই জাতি মর্যাদার জাতি, সেই জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর শিক্ষা যাদের এলোমেলো, শিক্ষায় কোনো দিক নির্দেশনা নাই, কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্যহীন ভেলার মতো সাগরে বাসে, ওই দেশ এবং জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমাদের দেশে সকল মানুষের আর্থিক অবস্থা সমান নয়। সরকারের দায়িত্ব হবে যাদের আর্থিক সঙ্গতি নেই তাদের পূর্ণ দায়িত্ব নিয়ে সন্তানদেরকে সুশিক্ষা নিশ্চিত করে। আমাদের দেশে এটা করা হয় না, হয় না বলেই অসংখ্য মেধা ঝরে যায়, বিপদগামী হয়ে সন্ত্রাসীতে পরিণত হয় অনেকে। এটা সমাজের জন্য ভালো কোনো লক্ষণ না, এবং এর জন্য সমাজ দায়ী, সরকার দায়ী। সবাই গিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত থাকে। মানুষের পাটা কিভাবে ধোয়াবে, মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না। ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে, এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যারা যাবে তাদের কপালের পরিবর্তন হবে, কিন্তু জাতির কপালে দুর্ভোগ আসবে। আমরা সেই রকম একটা আগামী চাই, নূতন বাংলাদেশ চাই। এই বাংলাদেশের সাথে আপনারা থাকবেন।
আবার যুদ্ধ করতে রাজি আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে তাইয়িব হায়াত দান করুন, সেহাতে কামেলা এনায়েত করুন। শহীদদেরকে আল্লাহ তাআলা আল্লাহর একান্ত মর্যাদার বান্দা হিসাবে, বান্দি হিসাবে কবুল করুন।
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী এবং আরো বেশ কিছু সংগঠনের মধ্যে বিভিন্ন ধরনের শব্দচয়নের কারণে পরিস্থিতি এক ধরনের মাঝে মাঝে উত্তেজনা থাকে, মাঝে মাঝে ঘোলাটে থাকে যে আসলে আমাদের এই ধরনের বক্তব্যে কি কি ইম্প্যাক্ট পড়তে পারে, ক্ষতির কারণ দাঁড়াতে পারে, সেটা আমি পর্যালোচনা করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক, কোনো সন্দেহ নাই। যেহেতু শেখ হাসিনা জামাত ইসলামকে নির্যাতিত করেছে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নির্যাতন করেছে, হেফাজতকে নির্যাতন করেছে, সবাই কিন্তু সাফারার, ভিকটিম। যেহেতু সবাই ভিকটিম, সে কারণে শেখ হাসিনাকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনবে না, এ ব্যাপারে সবাই ঐক্যমত। কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, দলের প্রয়োজনে, আমি একটা দল করি স্বাভাবিক, আমার দল বিএনপি, আমি আমার পক্ষেই বলবো, আপনি জামাত ইসলাম করেন, আপনি জামাতের পক্ষেই বলবেন। এ ধরনের বিভিন্ন ধরনের বক্তব্য বাংলাদেশে আসার কারণে আপনার দলগুলোর মধ্যে কিছুটা অনৈক্যের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে এবং এই অনৈক্যটা যে আগামী দিনের বাংলাদেশ গঠনের জন্য ক্ষতির কারণ, সেটা আমি বর্ণনা করতে চাচ্ছি। প্রথমত আপনি যদি একটু দেখেন, যাকে আপনি দখলবাজ বলছেন, ধরেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ইঙ্গিত করে অনেকে বলার চেষ্টা করেন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম সিচুয়েশন আয়নি যেই সিচুয়েশনটায় একটা দলের কোনো ব্যক্তি যদি অন্যায় আচরণ করে তাকে এইভাবে বহিষ্কার করা কিংবা তাকে দলগতভাবে তার বিরুদ্ধে স্ট্রেট ফরওয়ার্ড এমার্জেন্সি সিদ্ধান্ত গ্রহণ করা বিগত কোনোদিন হয় নাই, যেটা বিএনপি করেছে। এখন দুষ্ট লোক তো সব দলের মধ্যে কম বেশি থাকবে। একজন লোক আপনার, আমি তো বিএনপি করি, আমার কাছ থেকে আপনি কি পেয়েছেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় বড় সিনিয়র নেতা যারা জুলুম অত্যাচারের শিকার ছিল, তারা কি করেছে? দখলবাজি করেছে? করে নাই। যারা দুষ্টমি করে, যারা অসৎ চরিত্রের, তারা সব দল, পেশা, ধর্মের মানুষের মধ্যেই লুকায়িত থাকে। কিন্তু আপনাকে দেখতে হবে এই লুকানো ব্যক্তিদের ব্যাপারে অ্যাকশনটা কি যাচ্ছে। বিএনপির ব্যাপারে যে অভিযোগগুলো বিরোধী মতের অন্যরা সহজে নিয়ে একটা অপমানজনক অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, মূলত সেই অভিযোগের তুলনায় তাদের অ্যাক্টিভিস মানে অ্যাক্টিভিটিটা কি, তারা কি করছে, দলের পক্ষ থেকে কি করছে, সেটা দেখা উচিত। তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন, যারাই শয়তানি করবে ডাইরেক্ট পুলিশে ধরিয়ে দিবেন, কোনো কথাবার্তা ছাড়া। তো সেখান থেকে আমাদের কিন্তু বাংলাদেশের মিডিয়ারও কিছু সমস্যা, আমাদেরও কিছু মানসিকতার প্রবলেম পরিহার করা উচিত। আমাদের উচিত ছিল অ্যাকনলেজ করা যে এত সুন্দর তাদের যে কোনো ধরনের অন্যায় হলে তারা সাথে সাথে তার প্রতিবাদ করে। তার মানে আপনি বিএনপির ভালো কাজটাকে স্বীকৃতি দিলেন। এই স্বীকৃতি দেওয়ার মানসিকতা না থাকলে ঐক্য থাকবে না তো। এখন আমি তাকে বললাম দখলবাজ, ওকে, এ ব্যাপারে আমি আবার বিস্তারিত আসছি। দ্বিতীয় পয়েন্টে আসেন, আমার দল বা আমি আবার আপনাকে বলছি আপনি রক কাটেন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষের কিংবা বিপক্ষের শক্তি, আপনি ইসলামী ব্যাংক দখল করেন। এই যে শব্দচয়নটা আমি করলাম, আসলে কি এটা সত্য? না। কেননা ইসলামী ব্যাংক দখল তো আমি করি নাই, ইসলামী ব্যাংক আমার ছিল, আমি এখন উদ্ধার করছি। তো সেটাই তো জাতির কাছে প্রচার করে আরো তাকে সহযোগিতা করা দরকার। প্রতিষ্ঠানটা জামাতের হোক কিংবা প্রতিষ্ঠানটা চরমোনাইর পীর সাহেবের হোক অথবা ডান বামপন্থী একজন মানুষের হোক, সে তো আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিল। তাহলে যেমনি ভাবে বিএনপি কেও ঢালাও ভাবে আপনি বিভিন্নভাবে দখলবাজ ডেকে বিপদগ্রস্ত করা উচিত নয়, কারণ তারা অ্যাকশন মোডে আছে। যদি সেটা না থাকতো, যদি তারা তাদের নেতাকর্মীদেরকে শাস্তি না দিত, আপনি বলতে পারতেন। কিন্তু আপনি তাদেরকে অনবরত এটা বলার মধ্য দিয়ে যেমনটা ক্ষতি করছেন, অনৈক্য করছেন, ঠিক একই উপায়ে আমার ভাইয়েরাও যারা এই ব্যাংকের বিষয়ে ওইটা করলো কেন, এটা করলো কেন, এটা আমাদের কাজ না, এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ বলবে যে জামাত কি করছে, বিএনপি কি করছে, হেফাজত কি করছে। আপনার কাজ এখনো ফেসিবাদের বিরুদ্ধেই কথা বলা। কিন্তু আমাদের দেখা গেল প্রতিপক্ষকে ঘায়াল করার স্বার্থে আমি একজনকে রক্ষাটা বলে ফেললাম, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলে ফেললাম, ঠিক ব্যাংক দখল বলে ফেললাম। হলো কি, একই ভাষায় শেখ হাসিনা কথা বলতো। এখন শেখ হাসিনার আমলেও বিএনপি নির্যাতিত ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত ছিল, চিকিৎসা পর্যন্ত পায় নাই। আপনি কি বলতে পারবেন যে এই দলটি ক্ষতিগ্রস্ত হয়নি? সমগ্র বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী তারা মৃত্যুবরণ করেছে, মানে মানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি ছিল, জেলের মধ্যে ছিল। শুধু নির্বাচনকে কেন্দ্র করে পঁচিশ হাজারের অধিক মানুষকে তারা হত্যা করে মানে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে অবৈধভাবে, যেটা প্রুফড বাই ডক্টর আব্দুর রাজ্জাক নিজে বলেছেন। তো এই যে কর্মটি বিএনপির সাথে করেছে, একই উপায়ে জামাতকে তেরো সালে মানে ক্যাঙ্গারু আদালত সাজিয়ে সেখানে মিথ্যা অপবাদ দিয়ে সিনিয়র প্রায় এগারো জন মানুষকে হত্যা করেছে। তাহলে আপনিও ভিকটিমের শিকার, বিএনপিও ভিকটিমের শিকার। মামুনুল সাহেবকে জেলের মধ্যে বন্দী রেখেছে আলেমরা, হেফাজতে ইসলামও ভিকটিমের শিকার। চরমোনাইয়ের পীরের রক্ত বের করে দিয়েছে, দাঁত ফাটিয়ে দিয়েছে, সেও ভিকটিমের শিকার। এই যে ষোলোটা বছর আমরা ভিকটিমের শিকার, আমরা ষোলো বছরের মাত্র ছয় মাস যেতে না যেতেই আমরা আবার ওই আওয়ামী লীগ যে অত্যাচার, জুলুম, নির্যাতন কিংবা মিথ্যাচার করেছে, সেই একই মিথ্যাচার যদি একে অপরের মধ্যে আওয়ামী ভাষায় প্রচলিত হয়, সেটা কখনোই আমাদের বাংলাদেশের জন্য সুন্দর হবে না, কোনোদিন হবে না। এখন যদি কেউ মনে করেন কে ফার্স্ট হবেন ইউটিউবে, কে ভিডিওতে, কে ফেসবুকে, সেটা করতে পারেন। আমি চাইলে আপনাকে চমকপ্রদ গালিগালাজ করলাম, লাভ কি? দেশটাকে আসলে কি আপনি আওয়ামী লীগের হাতে তুলে দিবেন, না দেশটাকে আপনারা যারা আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিলেন তারা সম্মিলিতভাবে দেশটাকে গঠন করবেন? এই দেশে আসার পরে আমার কাছে অনুভব হয়েছে দেশের অনেক কিছু করার আছে ভাই, অনেক কিছু। আপনি চাইলে এটাকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারবেন। এই দেশটা অনেক কিছু আপনাকে দিতে পারবে, কিন্তু খুব গুণীজন দরকার, মানুষকে কাছে টানার মানসিকতার মানুষ দরকার। খোঁচাখুচি স্বভাব, খোঁচাখুচি করতে ভাই টাকা লাগে না। আপনি একজনের বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলে দিলেন, টাকা লাগবে না। আমি এখন যখন অনেক সোসাইটির সাথে মিশছি বাংলাদেশে, চোখের সামনেই দেখি যে একটা মিথ্যে কথা বলে, শরমে বলতে পারি না যে ভাই এটা মিথ্যে বললেন, কারণ আমি জানি এই হিস্ট্রিটা কি। আন্দাজেই ধরেন একজন মানুষ শিখাই দিছে, বলে দিল। এই যে প্রবণতাটা, এই প্রবণতা আমাদেরকে পরিহার করতে হবে। হ্যাঁ, তারপরেও এত বড় দুটি দল, বাংলাদেশের বিএনপি একটা বড় দল, জামাত একটা বড় দল, চরমোনাইয়ের পীর সাহেবের একটা অবস্থান আছে, অন্য রাজনৈতিক দলের অবস্থান আছে, টুকটাক রাজনৈতিক সমস্যা থাকতেই পারে, সেটাকে মানুষ ভালোভাবেই নেবে। কিন্তু যেটা শেখ হাসিনার রেখে গিয়েছে সেই বক্তব্য যাতে আমাদের কারো মধ্যে না আসে, সেটা না আসুক বিএনপির মধ্যে, না আসুক জামাত ইসলামের মধ্যে, না আসুক অন্য ছোট দলের মধ্যে। কারণ আপনার কাছে আপনি বিজয় অর্জন করছেন আপনার ফলোয়ারের সামনে, আপনার ফলোয়ারের সামনে আপনি বক্তব্য দিলে সবাই জি হুজুর জি হুজুরই বলবে, আপনাকে তালি দেবে, আপনাকে জিন্দাবাদ বলবে, কিন্তু আপনি তো আপনার পিছনের মানুষের সমালোচনা দেখছেন না। সবচেয়ে বড় কারণটা কি জানেন? অনেকেই বলে যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ আছি। জিরো পয়েন্টে শেখ হাসিনা আসতে চাইলে জামাত বিএনপি সবাই এক হয়ে তাকে প্রতিরোধ করবে, কিন্তু লম্বা সময়ের একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে। যদি আমরা এই ধরনের কাদা ছড়াছড়িমূলক শব্দ চয়ন করি, সেটা হচ্ছে বাংলাদেশ তো শুধু আপনারা ওই শেখ হাসিনা আসবে বলে মাঝে মাঝে এক জায়গায় একটু বসলাম, চা খেলাম বা প্রতিবাদ করলাম, এটার মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশে বহু জাতীয় গোষ্ঠীর মানুষের বসবাস। একটা শহরে আপনাকে উদাহরণ দেই, যে লোকটা ঢাকা শহরে থাকে তার নিডস কি? তার দরকার গ্যাসের লাইন, তার দরকার বাসা, লিফট, ভালো কাজ করবে, নিরাপত্তা পাবে। উনি এইটা যদি সর্বোচ্চ পায়, তারপরে হইল নীতিবাক্য। ওনার কাছে ওই এক কেজি পেয়ারার মূল্য, একটা আপেলের মূল্য অনেক দাম। ওনার কাছে আপনার সংবিধান, রাষ্ট্র সংস্কার, সুন্দর মানে পদ্মা সেতু, এগুলো তার নেসেসারি না। মানুষের হ্যাবিট হচ্ছে এরকম যে আপনি যখন নিজেরা নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন, that means আপনি ষোলো বছর কিন্তু একে অপরকে বলে এসেছেন ভালো। আপনি বলে এসেছেন যে শেখ হাসিনা নির্যাতন করছে বিএনপির উপরে, জামাতকে বলে এসেছেন জামাত একটা নির্যাতিত দল, বিএনপিও বলছে, আপনিও বলছেন, প্রত্যেকেই প্রত্যেকের অ্যাকনলেজ করেছেন এবং প্রত্যেকে সম্মিলিতভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন যে শেখ হাসিনা একটা দুষ্ট, শেখ হাসিনা একটা খারাপ মানুষ, শেখ হাসিনা এই অপকর্ম করছে, শেখ হাসিনার হাত থেকে দেশ রক্ষা করতে হবে। জামাত জামাতের স্টাইলে বলেছে, বিএনপি বিএনপির স্টাইলে বলেছে, বাকিরা বাকিদের স্টাইলে বলেছে, কিন্তু আমাদের টার্গেট ছিল একটা, শেখ হাসিনা। কিন্তু আপনি যখন এখন আপন ভাই আপন ভাইয়ের কিংবা চাচাতো ভাই চাচাতো ভাইয়ের বিরুদ্ধে বলছেন, দুদিন আগেও প্রশংসা করলেন, এখন তাকে রক্ষাটা বলেন কিংবা দখলদার বলেন কিংবা ব্যাংক দখল বলেন কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী কিংবা সপক্ষের বলেন, এরকম ধরেন বাম বলেন ডান বলেন, বলার তো শেষ নেই। আমাদের সাম্প্রতিক সময়ে যে শব্দগুলো চয়ন হচ্ছে সেটাই আমি বলার চেষ্টা করছি। এই যে শব্দ চয়ন, সেটা আমার দল কিংবা আমার বিরোধী মতের অন্য দল, জামাত ইসলাম বা অন্য দলও যদি বলেন, কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নয়। আমার কাছে মনে হচ্ছে এই বলা বলিতে সোশ্যাল ইম্প্যাক্ট যেটা হবে, জনগণের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। ও তাই শুরু হয়ে গিয়েছে। আপনার জাতীয় ঐক্যমতটা সবচাইতে বেশি জরুরি এখন, নির্বাচনের পরেও না। কেন জরুরি? নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হয়ে গেলে এই দেশের মানুষ অ্যাকসেপ্ট করে নিবে যে জনগণ বিএনপিকে পছন্দ করেছে, বিএনপি নির্বাচিত হয়েছে, জনগণ জামাতকে পছন্দ করেছে, জামাত বিরোধী দল হয়েছে কিংবা নির্বাচিত হয়েছে। আপনি যেই হোক, একটা ক্ষুদ্র একটা ধরেন ক্ষুদ্র একটা দল, এই ক্ষুদ্র দলটাকেও মানুষ তখন পাওয়ারে দিয়ে দিলে মানুষ ধরে নিবে যে লোকটা, একটু ইন্টারনেট প্রবলেম ছিল, আমি আবারও বলছি, তো ক্ষুদ্র দলটাকেও মানুষ তখন অ্যাকসেপ্ট করে নিবে, বলবে যে না সে নির্বাচিত হয়েছে। তখন আপনি কামড়াকামড়ি করলেও মানুষ এটাকে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে নিবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এটা আপনি মনে করতে পারেন আপনি খুব জিতে যাচ্ছেন না, আপনি জিতে যাচ্ছেন না, আপনি খুব বিপদে পড়ে যাচ্ছেন। আপনারা এই কাজটি করবেন না।
রাজনৈতিক অঙ্গনে বিএনপি এবং জামাতের বন্ধুত্ব দীর্ঘদিনের। জামাত যখন নতুন করে রাজনীতি শুরু করলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জামানায় এবং বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডের পর যখন একটি জামাতের জন্য অনুকূল পরিবেশ এলো, ঠিক সেই সময়টিতে জামাত একেবারে তার খোলস ছেড়ে মনে হলো যে একটা নতুন জন্ম তারা পেয়েছে। এটা কি পুনর্জন্মও বলা যাবে না, একেবারে অ্যাবসলিউটলি নিউবর্ন, ওইরকম একটা যাকে বলা হয় অভিব্যক্তি নিয়ে, শক্তি নিয়ে, দাপট নিয়ে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর সারা বাংলাদেশে জামাতের অভ্যুদয় হয়েছে। এবং এখন আওয়ামী লীগের যে অবস্থা, তার চেয়ে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা একশো গুণ করুণ ছিল। এখন শেখ হাসিনা নিরাপদে ভারতে আছেন, শেখ রেহানা নিরাপদে ইংল্যান্ডে আছেন, আওয়ামী লীগের বড় বড় যারা মন্ত্রী রয়েছেন, যাদের হাতে আওয়ামী লীগের টাকা, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, তারা প্রায় সবাই নিরাপদে দেশের বাইরে গেছেন এবং দেশের বাইরে আছেন এবং তাদের জায়গা সম্পত্তি এগুলো অনেক চমৎকারভাবে বিক্রি হচ্ছে, বাট্টা হচ্ছে, তারপর এগুলো বিনিময় হচ্ছে, ভোগ হচ্ছে, দখল হচ্ছে ইত্যাদি অনেক কিছু। তো কাজেই আওয়ামী লীগ এখন সেই পঁচাত্তরের পর্যায়ে নেই, অনেক অনেক ভালো গুণ অবস্থায় আছে। আবার অন্যদিকে বাকশাল প্রতিষ্ঠিত হওয়ার পর পুরো বাংলাতে যে রাজনৈতিক শূন্যতা ছিল, সেই শূন্যতার কারণে মিলিটারি অর্থাৎ সামরিক বাহিনী সেখানে যে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল, সেনাবাহিনী যত দ্রুত সবকিছু নিয়ন্ত্রণ করতে পেরেছিল, এটি এখন সম্ভব না। এর কারণ হলো এখন অনেক নেতা, অনেক রাজনৈতিক দল এবং এখন সবকিছুই টিকটকের মাধ্যমে সারা দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে। ফেসবুক, ইউটিউব এগুলো এখন এতটা শক্তিশালী যে সেনাবাহিনীর বন্দুক, বোমা, কামানের চাইতেও দেখা গেল ফেসবুকে যদি একটা ভয়েস অথবা একটা ছবি, স্টিল ছবি ছড়িয়ে পড়ে, এটা কামান দিয়ে বন্দুক দিয়ে সামাল দেওয়া যাচ্ছে না। তো এরকম একটা জটিল পরিস্থিতিতে হঠাৎ করে যেটা হলো, তাদের যে দীর্ঘদিনের যে বন্ধু, জামাতের বন্ধু বিএনপি, বিএনপির বন্ধু জামাত, তাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এবং শুরুটা করেছে জামাত। জামাত এই পট পরিবর্তনের পরে হঠাৎ করে মনে হলো যে তারা অবতার রূপে আবির্ভূত হয়েছে। মনে হয় ঠিক আমরা যে জিনিসগুলো নিয়ে কল্পনা করি, স্বপ্ন দেখি যে বিশাল একটা ইসলামী বিপ্লব হয়ে গেছে, তারপরে দাজ্জাল এসে গেছে, দাজ্জালকে বধ করার জন্য ইমাম মাহাদি এসে গেছে, ইয়াজুজ এবং মাজুজ এসে গেছে, তাদেরকে পরাজিত করার জন্য যাকে বলা হয়, যে সকল ঘটনা আমরা কোরআনে হাদিসে পড়ি, ওইরকম জামাতের যে আবির্ভাব শেখ হাসিনার পলায়নের পরে জামাত সমর্থিত যারা লোকজন, তাদের ধারণা হলো যে এই বাংলাদেশে ওইরকম একটা পরিবেশ পরিস্থিতির জন্যই মূলত এই জামাতের সৃষ্টি হয়েছে এবং জামাতই এই আন্দোলন এবং এই আন্দোলনের সুফল এবং এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য একমাত্র যোগ্য দল, এবং আল্লাহ তাদেরকে এই সুযোগটি করে দিয়েছেন। তারাই বিপ্লবের হোতা, তারাই বিপ্লবের পিতা, এবং তারা শুধুমাত্র বাংলাদেশে তাদের এই কর্মকাণ্ডে সীমাবদ্ধ রাখবেন না, তারা তাদের ইমানি জোশ, তাদের ক্ষমতা, তাদের কোরআনের আইন, তাদের নারায়ে তাকবীর, এই জিনিসগুলো এতটা শক্তিশালী ভাবে তারা এই বিষয়গুলো পরিচালনা করবেন যে তাদের সেই দাপটে বাংলা কাব্যে, পশ্চিম বাংলা কাব্যে, বিহার এবং উড়িষ্যা কাব্যে এবং দিল্লি হয়ে তারপরে পাকিস্তান হয়ে আফগানিস্তান হয়ে এটি সোজা বাইতুল মুকাদ্দাসে চলে যাবে। তারা হবেন এই যুগের মর্দে মুজাহিদ। তো এটা হলো যে জামাতের দীর্ঘদিন ধরে জামাত এবং শিবিরে যারা সাধারণ নেতাকর্মী, যারা এত কিছু বুঝেন না, হুজুরেরা আরবিতে ওয়াজ করেন, কোরআনের আয়াত বলেন, তারা শুধু উত্তর দেন যে ঠিক ঠিক ঠিক। তারপরে জামাতের কোনো নেতা বক্তব্য দেন, তারা শুধু তালি বাজান আর মাথা নাড়িয়ে বলেন ঠিক ঠিক ঠিক। তো এই যে যারা ঠিক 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 পার্টি, এই পার্টির যারা লোকজন, তারা এইভাবেই সবকিছু চিন্তা ভাবনা করে আসছে এখনো পর্যন্ত। আর এর দায় দায়িত্বটা জামাতের যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের উপর পড়েছে। এর কারণ হলো তারা রাজনীতিতে প্রাজ্ঞ, তারা বোঝেন যে তারা কতটুকু জাম্প করতে পারবেন। জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে কোনো রকম রাজনৈতিক ঐক্য ছাড়া যদি এই মাঠে ইলেকশন হয়, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই চারটি রাজনৈতিক দল দাঁড়িয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ ভোট হয়, তাহলে এই যে জামাতের যারা নেতা রয়েছেন, কয়জন নেতা দাঁড়িপাল্লা সিট মানে প্রতীক নিয়ে পাশ করে আসবেন, এটা আর কেউ বুঝুক বা না বুঝুক, জামাতের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা খুব ভালো করে বোঝেন। কিন্তু ওই যে ঠিক পার্টি, তালি দেওয়া পার্টি, তাদের কারণে কি হলো, এই নেতৃবৃন্দ যারা আছে তাদের কর্মী সমর্থকদের কথা মতো তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে গিয়ে অনেক কথা বলে ফেলেছেন, অনেক কর্মকাণ্ড করে ফেলেছেন, যার ফলে তাদের রাজনীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
তারা প্রথমে যেমন বললেন এক জাহেল চলে গেছে আর এক জাহেল, বা এক জালেম চলে গেছে আর এক জালেম, এটা সরাসরি বিএনপিকে অপমান করা হয়েছে। তারা যেভাবে সমন্বয়কদের সঙ্গে মিশে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে তারা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছেন, যেভাবে তাদের ধর্মীয় প্রতিপক্ষ পীর, মাশায়েখ, মাজার, তারপরে আরও যারা আছেন সুফিবাদের যারা প্রচারণা করেন কিংবা আধ্যাত্মিকতা যারা পরিচর্যা করেন, একটু কলকে টানেন, গাঁজা টানেন, আর কিছুই করেন না, মিরপুর মাজারে গিয়ে পড়ে থাকেন, হাইকোর্ট মাজারে গিয়ে পড়ে থাকেন, লালনের আখড়ায় গিয়ে পড়ে থাকেন। তো এদের বিরুদ্ধে ওই যে জামাতের ঠিক ঠিক পার্টি, যেহেতু তারা এখন সেই ইসলামী বিপ্লব হয়ে গেছে, তারা সর্বশক্তি নিয়োগ করে এমন কর্মকাণ্ড করেছে যে উইদিন ওয়ান মান্থ পুরো জামাতের নেতৃত্বকে শুধু বাংলাদেশে নয়, ভারতে, পাকিস্তানে, আমেরিকাতে, ইউরোপে, এমনকি মধ্যপ্রাচ্যে একটা উগ্র সংগঠন হিসেবে আলটিমেটলি বারোটা বাজিয়ে দিয়েছে, পরিচিতি করে দিয়েছে। এই গেল একটা। দ্বিতীয়ত হলো যে জামাত সবসময় বিএনপির বিটি। বিএনপি মনে করে যে জামাতকে তারাই বাঁচিয়ে রেখেছে, তারাই জামাতকে পয়দা করেছে, অন্ততপক্ষে দ্বিতীয়বার বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে জামাতকে তারা টিকিয়ে রেখেছে, জামাতকে তারা মন্ত্রী বানিয়েছে। বিএনপি না থাকলে জামাতের কোনো অস্তিত্ব থাকতো না এবং আগামীতেও নেই। এটা বিএনপির একেবারে ছাত্রদলের একটা সাধারণ নেতাকর্মী মনে। আওয়ামী লীগ যেমন মনে করে বা ছাত্রলীগ যেমন ভাবে মনে করতো যে জামাতকে পিটানো এটা তাদের একটা অধিকার, একটা দুটো জামাত ধরো, সকাল বিকাল নাস্তা করো, এটা তাদের একটা জাস্ট পরোটা ভাজি খাওয়ার মতো একটা ঘটনা, এটা তারা মনে করতো। জামাত এই দেশে বসবাস করার কোনো অধিকার নেই, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করতো। এরকম একইভাবে আবার ভারত যেমন মনে করে আওয়ামী লীগ তাদের সেবাদাস, তারা যা বলবে আওয়ামী লীগ তাই করবে, এর বাইরে কোনো কিছু করার নাই। তো এই যে একটা সাইকোলজিক্যাল অবস্থা যাচ্ছে ভারতের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, জামাতের মধ্যে, জামাতের মধ্যে বিএনপির মধ্যে, বিএনপির মধ্যে জামাতের মধ্যে, এই পুরো প্রক্রিয়াটি এই আগস্ট জুলাই বিপ্লবের পরে জামাতের যারা সাধারণ ঠিক ঠিক পার্টি তারা উল্টে দিয়েছে। উল্টে দেওয়ার পরে কি হলো, বিএনপি এবং জামাতের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত বাকযুদ্ধ চলছে এবং খুব দ্রুত, খুব বেশি দিন নয়, জানুয়ারি মাসে আপনি দেখতে পারবেন যে এদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো ইতিমধ্যে যে টুকটাক মারামারি করেছে, কাটাকাটি করেছে, এটি রক্তক্ষয়ী একটা সংঘর্ষের দিকে মোড় দেবে। এবং আপনারা দেখবেন যে বৃষ্টি হওয়ার আগে যেভাবে মেঘ গড়গড় করে, বজ্রপাত হওয়ার আগে যেভাবে বিদ্যুৎ চমকায়, এখন বাকযুদ্ধ চলছে এবং খুবই নিকৃষ্ট বাকযুদ্ধ। যেমন জামাতের লোকদেরকে কেন্দ্র করে বিএনপি নেতারা বলছেন যে ওরা রাজাকার, ওরা একাত্তরে এই এই কাজ করেছে, এই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এই ভূমিকা রেখেছেন, ওদের এত বড় সাহস যে স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সনে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যেটা তাদের pride and prestige, the founder of Bangladesh Awami League, এবং তাদের মধ্যে বীরত্ব এখানেই। আওয়ামী লীগ মনে করে যে তারা একাত্তরের মুক্তিযুদ্ধ মানে নেতৃত্ব দিয়েছে, আর বিএনপি মনে করে যে আওয়ামী লীগ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে, কিন্তু মিলিটারি যে লিডারশিপ এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্ব হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন।
তো জামাত এবং তার যারা সহযোগী এই মুহূর্তে যা কিছু করছে পুরো একাত্তরের ইতিহাসটাকে রিসেট করার চেষ্টা করছে, যেটি বিএনপির ভীষণ রকম ইগোতে লেগেছে। এক, এই জন্য তারা ওই জামাতকে যে সকল গালি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ দিত, এরা রককাটা পার্টি, এরা খুর পার্টি। খুর পার্টি তো আপনি বুঝতে পারেন যে সবসময় বগলে একটা খুর নিয়ে ঘুরে, এদেরকে আপনি নাপিত বলতে পারেন। এদেরকে ওই অনেক গালকাটা কামাল, ঠোঁট কাটা জামাল, তো এরকম কিছু লোক আছে সাধারণত গ্রামের টাউট, তারা ওই পকেটে খুর নিয়ে ঘুরে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য। এবং এখন ওইরকম আগের সেই খুর নেই, এখন আবার অনেকে ব্লেড নিয়ে ঘুরে। এখন বিএনপির লোক জামাতের লোকদেরকে এখন সেই খুর পার্টি বলছে এবং ব্লেড পার্টি বলছে, এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে, যেন তেন নয়। বিএনপির যারা লোকজন তারা বলতেছে খুর পার্টি, তারা বলতেছে রাজাকার, তারা বলছে আলবদর, আলবদরি, তারপরে তারা বলছে রক কাটা পার্টি, এরা রক কাটে। তাহলে বুঝতে পারেন যে মতের যে অমিল, অশ্রদ্ধার যে জায়গাটি, এটি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এরপরে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে সেটা হলো তারা মোনাফেক। তো বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তো লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তারা জানেন তারা কি বলছেন। তো তারা এখানে যদি মোনাফেক বলতে আওয়ামী লীগকে না বুঝিয়ে বিএনপিকে যারা লোকজন রয়েছেন তারা যদি জামাতকে বুঝিয়ে থাকেন, তাহলে জামাতের পুরো ইমতেহান, পুরো আইডিওলজি, পুরো পলিটিক্যাল থিওলজি, তাদের নীতি, তাদের আদর্শ, তাদের ধর্ম, তাদের কর্ম, তাদের প্রচার, তাদের প্রোপাগান্ডা, তাদের লেবাস, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের পাঞ্জাবি, পাজামা, সব কিছুর মূলে কি ইঙ্গিত করা হয়েছে, এই জিনিসটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে বিরোধটি কোন পর্যায়ে চলে গেছে। এগুলো বললাম এই কারণে কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছে যে জামাত এবং বিএনপির যে এই মুহূর্তে বিরোধটি, এটি সাজানো একটা নাটক। এই জন্যই ব্যাখ্যা করলাম যে এটা সাজানো নাটক নয়, এটি সর্বনাশের অশনি সংকেত। আল্লাহ আমাদের রাজনীতিদের রাজনীতিকে হেফাজত করুন, রাজনীতিবিদদেরকে হেফাজত করুন এবং আমাদের মধ্যে সহমর্মিতা প্রতিষ্ঠা করে দিন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।